হাস্তাত উপর হামলার পর নরে চড়ে বসেছে প্রশাসন নানান দিক থেকে নানান প্রশ্ন উঠছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ অনেকে বিষয়টাকে সেলিব্রেট করছে আর এনসিপির নেতাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে যে হাসনাতের মতন একজন ক্যারেক্টারকে যদি এভাবে প্রকাশ্যে মানে উড়াই দেওয়ার প্ল্যান ছিল কিন্তু মাইরা ফেরার প্ল্যান ছিল আমাদের আজকের নিউজটাতে আমরা ওই তথ্য বলে দিচ্ছি যেখানে অনেক কিছু বের হয়ে আসছে বাকিদের আসলে কি হবে কেউ কেউ বলছেন যে সরকার তো ক্ষমতা তো এখনই যদি হাসনাতদের এই পরিণতি হয় তাহলে ভবিষ্যতে এদের কি অবস্থা হবে আর বাকি যারা আছেন তাদেরই বা কি অবস্থা হবে তো এই আলোচনার মাঝখানে আমরা দেখলাম যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে দুইজন সরাসরি যুবলীগ এবং আওয়ামী লীগের আরেকজন আলোচনায় আছেন নাসির নিষিদ্ধ সংগঠন এটা বড় পদে আছেন আর তার কর্মীরা বলছেন এই এলাকায় গাজীপুরে আপনার সমন্বয়কদের ঢুকান নিষেধ আসলে মার খেতে হবে এরকম পোস্টাও কিন্তু ভাইরাল যাই হোক এর মাঝখানে আমরা এবার আসল ঘটনা জানতে পারলাম যে কৃষি বিশ্ববিদ্যালয় একটি অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা থেকে গাজীপুর গিয়েছিলেন অন্যতম সংগঠক হাসনাত অনুষ্ঠান শেষ করে ঢাকা ফেরার পথে গাজীপুরের চান্দানা চৌরাস্তা এলাকায় তাকে উদ্দেশ্য করে গাড়িতে হামলা চালিয়েছিল মুখোশধারীরা মোটিভ ছিল হয়তো বা তাকে শেষ করে দিবে এমনটাও বলছে সন্ধ্যা সাতটার দিকে ঘটনার পর আমরা যখন দেখলাম যে তথ্যগুলো আসছে যে দুর্বৃত্তরা যখন হাসনাথের গাড়িতে হামলা যায়। তখন তিনি গাড়িতে ঘুমিয়েছিলেন হাসনাদ আবদুল্লাহ যে অনুষ্ঠানে গিয়েছিল সেটি শেষ করে বেরিয়ে যাওয়ার পর গাজীপুরের শালনা এলাকা থেকে তাকে বহন করা গাড়িটিকে অনুসরণ করছিল কয়েকজন মোটর সাইকেল আরোহী ওই জায়গাতে তাৎক্ষণিক ঘটনা ঘটে নাই আগে থেকে তার জন্য উৎপাতা ছিল যে আসছো দেখি কেমনে যাও মুখোশধারীরা দীর্ঘক্ষণ ধরে তাকে অনুসরণ করার পর চান্দনা চৌরাস্তার উল্কা সিনেমা হল এলাকায় পৌঁছালে তার গাড়ির গতিরোধ করে এবং তাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করে যেহেতু গাড়ির লক ছিল জানালা ছিল তাকে নামাইতে পারে ভেতর থেকে লক করে দেওয়ার পরে ইট পাটকেল নিক্ষেপ করে গাড়ির গ্লাসগুলা গুলা ভাঙে আর ভেতরে থাকা হাসনাথ তার হাতের কয়েক জায়গার মধ্যে আমরা দেখছি যে রক্তের ফোটা টোটা সম্ভবত গাড়ির গ্লাসের টুকরো টুকরো লেগে এগুলো ভেঙে গেছে এরপর তাকে সার্বিক নিরাপত্তা দিয়ে গাজীপুর পুলিশ কমিশনার তাকে ঢাকা পৌঁছে দিয়েছে আর সর্বশেষ খবর আমরা দেখেছি তিনি প্রাথমিক চিকিৎসা নিয়ে তার বাসায় আছেন শারীরিকভাবে সুস্থ আছেন তবে তার এই ঘটনায় পুরো বাংলাদেশ জুড়ে এনসিপির নেতা কর্মীরা বৈষম্য বিরোধী তারপর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি যারা আছেন সবাই একযোগে প্রতিবাদ করেছেন এবং এটা নিয়ে রাজনৈতিক ভাবেও জামাতের নেতা থেকে শুরু করে বিএনপির অনেক নেতা কর্মীরাই স্টেটাস দিয়েছেন এবং কি পিনাকিদা বলছেন তিনি যদি দেশে থাকতেন হাসনাথকে বুকে দিয়া আগলাইয়া রাখ এখন যেই পরিস্থিতি হয়েছে হাসনাথের জন্য মনে বডিগার্ড দিতে হবে ইউনুস সরকারের শুধু হাসনাথ না আজকে হাসনাথের সাথে হয়েছে কালকে সার্জিস তো এইভাবে আসলে তারা কি বডিগার্ড পায় কিনা সেটাও একটা প্রশ্ন একটা তো অবস্থান তৈরি হয়ে গেছে এখন কালকে অলপের জন্য বাইচা গেছে এবার না এর আগে আপনাদের খেয়াল থাকার কথা গত বছরের নভেম্বরে রাজধানীর গুলিস্থান এবং মাতুয়াইল এলাকায় হাসনাত Абদুল্লাহর গাড়িকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল তো মাঝখানে লম্বা সময় বন্ধ ছিল আজকে এখানে যাওয়ার পর স্থানীয় গাজীপুরের পোলাপেন এই ঘটনা ঘড়াইছে আর 100% সবার পরিচয় আওয়ামী লীগের দিন দিনশেষে বের হয়ে আসবে অলরেডি আসছে আর যারা আছে দেখবেন সবাই এইখানেই কানেক্টেড তাই না আবার অনেকে বলছেন যে এখানে অনেক লোকই এই মুহূর্তে এনসিপির ক্ষুদ্র আছে ঘটনা ঘটনা চেষ্টা করতে পারে তবে এই যে ঘটছে সেখানে যাদের নাম পরিচয় উঠে আসছে সবাই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনেরই নেতা কর্মী তো যাই হোক হাসাদের কপাল ভালো এই যাত্রায় তিনি বেঁচে গেছেন আর বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে আর অধিগতর তথ্য আসলে আমরা আপডেট রাখবো ভালো থাকবো